হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে একটা শেয়ার করবো একটা কথা, যে আমি থাম্বনেলে দিয়েছিলাম যে ব্ল্যাক বুকের বইটা। তো ব্ল্যাক বুক বইটা খুবই, বলবো কি, খুবই ভালো বই, কেন যে এসএসসি PYQ এটা ফলো করে থাকে। অ্যান্ড এসএসসি তুমি যে কোনো একটা পরীক্ষা দাও না কেন, যেমন CPO, CHSL, CGL, MTS, বিশেষ করে MTS। তো আমার থাম্বনেলটাও MTSই। তো আমি যারা MTS পরীক্ষা দেওয়া বা যা তুমি যে কোনো পরীক্ষা দাও না এসএসসি সেন্ট্রাল লেভেলে, এই জন্য এই বইটা খুবই এনাফ। ভোকাবুলারি এবং তুমি others idioms, substitutions, spelling error, phrasal verb, preposition, যে কোনো ক্ষেত্রে এই বইটা তোমাদের যথেষ্ট হেল্প করবে, বুঝতে পারছো? এখন বলো যে এই বইটাতে কী কী আছে। দাদা এই বইটাতে অনেক আছে, এসএসসি PYQ প্রচুর আছে। তুমি এসএসসি বিভিন্ন PYQ খুলে দেখো, এসএসসি রিপিটেডলি কোশ্চেন করে, এসএসসি নতুন প্যাটার্নে কোনো কোশ্চেন তৈরি করে না, এসএসসি PYQ follow করে। বিভিন্ন কোশ্চেন ওরা বিভিন্ন এক্সাম থেকে, MTS এর কোশ্চেন ওরা CHS থেকে কালেক্ট করে, বা অনেক সময় CPO থেকে কালেক্ট, দিল্লি অনেক এক্সাম থেকে কালেক্টেড করে। তো ওই কোশ্চেনগুলো কী হয়, ওগুলো একটা জায়গায় তুমি যদি কম্বাইন পাও তবে ওই জিনিসটা তোমার ফলস্বরূপ দিবে। তো ওই বইটা আমার মতে যে ওই বইটা খুবই প্রয়োজন, যে তুমি যদি একটা কম্বাইন পাও তাহলে ওইটা খুবই একটা মানে দরকার, একটা প্রয়োজন একটা। তো এই প্রয়োজনের জন্য তুমি একটা কাজ করতে পারো, তুমি বিভিন্ন বাজার চলতে বিভিন্ন বই পাওয়া যায়। তো আমার প্রথম পছন্দ ছিল ব্ল্যাক বুক। তো ব্ল্যাক বুকটা কী আছে, ব্ল্যাক বুকে তুমি অনেক ধরনের স্পেলিং ওয়ার্ড পাবা, অনেক ধরনের তুমি ভোকাবুলারি পাবা, অনেক ধরনের ওয়ার্ড জানতে পারবা তুমি। এবং রেগুলার বেসিস তুমি যদি এটা প্রত্যেকটা যদি 10 থেকে 12টা প্রত্যেক দিন যদি তুমি পড়ো না, তাহলে তোমার অলরেডি অনেক ওয়ার্ড শিখতেও পারবা এবং বুঝতেও পারবা, এবং এটাতে তুমি অনেক কিছু জানতেও পারবা। তুমি শুধু এক্সামের জন্য পড়ছো এটা কোনো ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে তুমি হচ্ছে অনেক কিছু শিখতেও পারবা এই ব্ল্যাক বুক থেকে। তো ব্ল্যাক বুক হচ্ছে খুবই ভালো বই আমার মতে। আমি খুবই বইটাতে আমি নিজেও পড়েছি বইটাতে। তো ব্ল্যাক বুক হচ্ছে তোমার অনেক দরকার, অনেক হেল্প তোমাকে করবে ব্ল্যাক বুকটা। তো এখন তুমি ব্ল্যাক বুক থেকে অনেক কিছু স্টাডি করতে পারো, তারপরে তুমি ব্ল্যাক বুক থেকে অনেক কিছু পড়তেও পারো। আমিও নিজেও পড়ি ব্ল্যাক বুক থেকে। তো ব্ল্যাক বুক এসএসসি লেভেল তুমি বলো আর রাজ্য সরকার সেন্ট্রাল লেভেলে যদি পরীক্ষা মোটামুটি আর স্টেট লেভেলের এক্সামের ক্ষেত্রেও যথেষ্ট এনাফ। কেন যে সেন্ট্রাল লেভেলের কোশ্চেন ওখানে যা থাকে, এর স্টেট লেভেলের কোশ্চেন ভোকাবুলারি তেমন একটা হার্ড দেয় না, লেভেল সোজাই দেয়। তুমি যে কোনো পরীক্ষা বলো, পুলিশের পরীক্ষা বলো, যে কোনো পরীক্ষা বলো, সোজাই দেয়। তো সেক্ষেত্রে সেন্ট্রাল লেভেলের পরীক্ষার জন্য এটা বেস্ট বুক। তো তখন বললো দাদা এই বইটা কেমন টাইপের, এটা ভিউ মানে এটা বইটা দেখতে কেমন বা না কেমন, আমি তোমাদের ডিটেলসটা বলতেছি, তোমরা ভালো করে দেখো। বইটা পছন্দ হলে তোমরা কিনতে পারো, তোমাদের ইচ্ছা। কিন্তু আমার মতে আমার বইটা খুব ভালো লাগছে। আমি এটা বলবো না যে আমি এটা প্রমোশন বা কোনো কিছু দিচ্ছি, আমি এটা জাস্ট আমার নিজের একটা অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে শেয়ার করছি। আমার অভিজ্ঞতা থেকে আমি বইটা আমি এতদিন পড়ছি, এবং পড়ার পর আমার এটুকু মনে হলো যে এই কথাটা তোমাদেরকে আমি শেয়ার করি যে বইটা আমার মতে খুবই বেস্ট। এবং তুমি এসএসসি লেভেলে যদি পরীক্ষা দিতে চাও, এই বইটা তুমি যদি ফলো করো, এই বইটা যদি পড়ে যাও, এক্সট্রা তো আরও বাজারে অনেক বই আছে, নিতু ম্যামের বই আছে, অনেক বই আছে, কিন্তু তুমি এই বইটা যদি পড়ো যথেষ্ট উপকার পাবে আমার মতে। এমনি ভোকাবুলারি সবচেয়ে ভালো বই তুমি বলো, নিতু ম্যাম তো গ্রামার বই থাকে, ভোকাবুলারি যদি তুমি বলো সবচেয়ে ভালো বই, সেটা কিন্তু ব্ল্যাক বুকের মধ্যে আমার খুব ভালো লাগছে বইটা। এখন তোমাদেরকে ব্ল্যাক বুকটা দেখাচ্ছি। এই দেখো ব্ল্যাক বুকটা, এটা হচ্ছে 2000, আমার কাছে 2024-এ এডিশনের বইটা, এটা দেখতে পাচ্ছ ব্ল্যাক বুকটা। বইটা দেখো একটু, বইটা বেশ ভালোই আছে। আমার একটু দাগাদাগি আছে, একটু বইটাতে আমি দাগিয়েছি। বইটা প্রাইস তো বইটাতে দেখো অনেক কিছু আছে। এই যে synonym, one of the substitution আছে, ওয়ান অফ the substitution আছে, 200টা মোস্ট রিপিটেড ওয়ার্ড আছে, অনেকগুলো দেখতে পারবে। দেখো ইডিয়াম স্পেশাল আছে, সিনোনিম অ্যান্টোনিমস আছে, দেখো মোস্ট রিপিটেড কোশ্চেন, মানে এইগুলা হচ্ছে বারবার করে তোমার এক্সামে আসছে, এটাও দেখতে পারো। এই যে ভোকাবুলারি বুস্টার আছে, স্পেলিং এরর আছে, হোমোনিমস আছে, তারপরে তোমার হচ্ছে এই যে সব লিস্ট আছে, মানে যে বিভিন্ন ধরনের ফোবিয়া, তারপরে হচ্ছে মেনিয়া, এগুলো ধরনের বিভিন্ন লিস্টে কিন্তু, বাট তুমি এটা পাবে না, এটা তোমাকে আলাদা করে ওদের একটা অ্যাপ, ওদের একটা স্ক্যান থেকে স্ক্যান করে তুমি তারপরে এটা স্ক্যান করলে তুমি এগুলা পিডিএফগুলো পেয়ে যাবে এবং এটা তোমাকে ডাউনলোড করতে হবে। এবার আছে অনেক কিছু আছে, এখানে অনেক ডিটেলস দেওয়া আছে, দেখে নাও। এই যে বিভিন্ন কোশ্চেন আছে, এই যে বিভিন্ন এসএসসি জিডি কোথেকে আসছে, সিজিএল থেকে CHSL থেকে আসছে। দেখো বিভিন্ন টাইপ পরীক্ষার থেকে কানেকশন করা এই কোশ্চেনগুলো, বিভিন্ন সেটের থেকে কালেকশন করা এগুলা কোশ্চেন। আর বইটা ভালো। এই দেখো অল সাবস্টিটিউশন আছে, দেখো এগুলা সাবস্টিটিউশনের কোশ্চেনগুলো আছে, প্রচুর সাবস্টিটিউশন আছে, ওয়ান অফ the substitution প্রচুর আছে, প্রচুর দেখে নাও। আমিও দেখাইছি বইটা দিয়ে একটু, অ্যান্ড এটা একটু বাজে লাগতে পারে, সেই জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, কিন্তু দেখো একটু বইটা ভালোই আছে, খারাপ না, আমার তো ভালোই লেগেছে বইটা। দেখো অনেক আছে, প্রচুর সাবস্টিটিউশন আছে, most repeated, one of the substitution আছে, মোস্ট অফ the repeated, এই যে মোস্ট, মানে এটা হচ্ছে এসএসসি হচ্ছে বারবার করে এইটা মানে প্রচুর পরিমাণে দেয় এগুলা সাবস্টিটিউশন, মানে এগুলা তুমি সাইডে যেতেই পারবা না, এটা রিপিটেড কোশ্চেন প্রচুর পরিমাণে। দেখো কতবার আসছে, 14 বার, 8 বার, এই দেখো কতবার আসছে, পরপর দিয়ে রাখছে, দেখে নাও। তারপরে এই যে ইডিয়াম আছে, ইডিয়াম ফ্রেজেস আছে, ইডিয়াম আছে, ইডিয়াম ফ্রেজেস আছে, দেখো বইটাতে।
এই যেখানে দেখো কত আছে, অনেক আছে, অনেক ইডিয়াম আছে। তারপরে তুমি অনেক কিছু দেখতে পারবে, দাঁড়াও। তবে সিনোনিম অ্যান্টোনিম আছে প্রচুর পরিমাণে, সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিম আছে। তো এর পিছনে স্পেলিং এররও আছে, স্পেলিং, এই যে স্পেলিং, মোস্ট স্পেলিং এরর, এগুলো কিন্তু পড়ে যেতে হবে। প্রথম ফার্স্ট এগুলো পড়ে যেতে হবে। এইগুলো কিন্তু রিপিটেড কোশ্চেন, এই কোশ্চেনগুলো তোমাদেরকে বারবার করে দেয় এক্সাম সেন্টারে। তো তোমাকে এগুলো মোস্ট রিপিটেড কোশ্চেন এগুলো পড়ে যেতে হবে, যত পড়বে ভালো। তো দেখো বলো, এখানে হচ্ছে রুট ওয়ার্ডস। প্রথম যখন তোমরা শুরু করবে সিনোনিম অ্যান্টোনিম প্রথমে আগে যাবে না, প্রথমে রুট ওয়ার্ডসগুলো দেখে নেবে, সাফিক্স, প্রেফিক্স অ্যান্ড সাফিক্সটা রুট ওয়ার্ডগুলো দেখে নেবেন এবং এই রুট ওয়ার্ডগুলো দেখে নিবা। এগুলো প্রথম একটা অক্ষর থেকে কতগুলো অক্ষর আসে এগুলো দেখে নিবা। এখানে অনেকগুলো রুট ওয়ার্ডস আছে, এগুলো দেখে নিলেই হয়ে যাবে। এগুলো রুট ওয়ার্ডসগুলো দেখে নিবা। আর পিছনে তোমার ওই ইসে থাকে নিখিল গুপ্তা স্যারের এটা বই। তো মোটামুটি ভালোই বইটা আছে, প্রায় 2000-এরও বেশি রুট ওয়ার্ড আছে এটাতে। তো বইটা বেস্ট ভালো বই, আমার কাছে তো বইটা খুব ভালো লেগেছে, বইটা দারুণ বই। তো তোমরাও যদি কেনো কিনতে পারো বইটাতে। তো বইটা দারুণ, আমার খুবই ভালো লাগছে বইটা। অ্যান্ড তোমরা এই বই বাজারে পাই যাবে, মানে যে কোনো বাজারে যাও তোমরা বলো ব্ল্যাক বুক, বা তোমরা অনলাইন থেকেও নিতে পারো, সেটা তোমাদের বিষয়। কিন্তু বইটা খুবই ভালো, তোমরা যে কোনো সেন্টারে পরীক্ষা দিতে পারো। সামনে MTS পরীক্ষা আছে বা আছে CGL পরীক্ষা শুরু হচ্ছে, আমি যখন বলতেছি তখন থেকে। তো তোমরা এই বইটা কালেক্ট করে পড়তে পারো, খুবই ভালো বই এবং তোমাদের বেস্ট। আমার মতে এই বইটা খুবই ভালো ইংরেজি পরীক্ষা, মানে ইংরেজি কভার করার জন্য, ভোকাবুলারি, গ্রামার কিন্তু না, এটা কিন্তু গ্রামারের বই না, গ্রামারের বই আলাদা আছে। এটা ভোকাবুলারি, জাস্ট ভোকাবুলারি স্ট্রং করতে হবে। ইংরেজি তুমি শুধু গ্রামার পড়ে গেলে কিন্তু হবে না, ইংরেজিতে গ্রামার পড়ে গেলে শুধু হবে না, তোমাকে ভোকাবুলারি স্ট্রং হতে হবে। এখন বর্তমানে আরও ভোকাবুলারিতে আরও তোমার একটু হার্ড লেভেল দিচ্ছি, মডারেট লেভেল দিচ্ছি বলতে পারো, হার্ড লেভেল লাগে না, এটা মডারেটই থাকে একটু। তো পড়লে তার কাছে সোজা, আর না পড়লে তো একটু কঠিন থাকবেই। তো মেন বিষয় তোমরা ভালো করে পড়ো এবং এই জিনিসটা তোমরা যদি পারো কিনতে পারো, কোনো অসুবিধা নেই। এবং যদি বইটা তোমাদের সম্বন্ধে যদি আরও কিছু, বইটার সম্বন্ধে যদি আরও কিছু জানতে চাও তো আমাকে কমেন্ট করো বক্সে, এবং আমি যত অবধি পারি তোমাদেরকে হেল্প করবো। এবং বইটা তো আমার খুব ভালো লাগছে, বইটাকে আমি তোমাদের শেয়ার করলাম।
তো যদি বইটা ভালো থাকে, ভালো লাগে, তাহলে কমেন্ট করো প্লিজ, এবং শেয়ার করতে ভুলো না ভিডিওটাকে, একবারও হইলেও শেয়ারটা কইরো, যাতে আরও বন্ধুরা যাতে এই ভিডিওটা দেখে যাতে কোনো শিখতে পারে বা অনেক কিছু জানতে পারে ইংরেজি বিষয় বা ইংলিশ বইয়ের বিষয় বা ইংরেজি ব্ল্যাক বুকের বিষয় বা ইংরেজি কোথা থেকে করে ওখান থেকে অনেক কিছু জানতে পারে, জানার শেষ নেই। তো তুমি যদি পারো শেয়ার করতে পারো, আরও বন্ধুদের জানাতে পারো এই ভিডিওটা কেমন দেখে, বা তোমরা কিনতে পারো বইটা দেখে, তোমরা কিনতে পারো, আমার ভিডিওটা দেখে নাও, দেখে যদি ভালো লাগে তো কিনো বইটা। তো বইটার প্রাইস আমি তোমাদের বললাম না, বইটার প্রাইস হচ্ছে 399 টাকা, এই মোট 400 টাকার মতো, কিন্তু একটু বাজারে গিয়ে কম টম নিবে। তো বইটা খুবই ভালো, তোমরা কিনতে পারো বইটা, আমার খুব ভালো লাগছে। এবং তোমাদের কমেন্ট আমাকে জানাবে নিচে যদি তোমাদের ভালো লাগে, এবং লাইক আর শেয়ার করবে প্লিজ, অ্যান্ড সাবস্ক্রাইবও করে রাখবে, এটাও এক্সট্রা করে বললাম। তোমাদের যদি পছন্দ হয় তোমরা অবশ্যই করবে, আমাকে এক্সট্রা করে বলতে হবে না। এবং আমি তোমাদের চাই যে তোমরা আমার যেটুকু মানে অভিজ্ঞতা আছে বা আমি যেটুকু জানি সেটুকু আমি তোমাদেরকে শেয়ার করি, যদি ভালো লাগে তো প্লিজ কমেন্ট করো, লাইক করো, অ্যান্ড বইটা ভালো লাগলে পরে একটা ফিডব্যাক জানাও। আর বইটা তোমরা যদি কেনো তো কিনতে পারো, বইটা খুবই ভালো, SSC MTS cover হয়ে যাবে আরামসে, এরকম আমি বলতে পারি, খুবই ভালো বই। তো প্লিজ কমেন্ট করো যদি ভালো লাগে, আর একটা লাইক করে দিও, এইভাবে পাশে থেকো আমার সাথে। তো আজকে এটাই বইটার ডেমো দেওয়া ছিল, তো যদি ভালো লাগে কমেন্ট করো, ঠিক আছে, তাহলে রাখি, টাটা।